একটু গুণটা নামা এটা গুণ নামা স্বাভাবিকভাবে কাজ সাংবিধানিক প্রতিষ্ঠানের সরাসরি কাজে হস্তক্ষেপ এবং তদন্তে বাধা দান এটা একজন গুণপতি চিত্র ব্রিটিশ রাজনৈতিক নেতাদের ত্রিনা প্রশাসনিক পদ্ধতি নিন্দা জানাই এবং

ইনভেস্টিগেশন এবং এর পাছে ঢুকবো না সরি কি এমন প্রধানমন্ত্রী যাওয়া সিপ্লি জয়াটাকে মনে করি অর্থনৈতিক ও সাংবিধানিক কেন্দ্রীয় স্তরের পদমতে সরাসরি বাধা দান মুখ্যমন্ত্রী এর আগেও করেছেন গাজীব কুমারের বাড়িতে রেড হোর সময় তিনি ইনি আত্মগোন করে দিয়েছেন বিজাম পেলে আপনার જોગન વિરાત મેટીસ પણ લાવ્યો છે જે દેખાર કરે છે આ મુખ્યમંત્રી

মুখ্যমন্ত্রীর মুখে এগুলো মানায় না বিজেপি কেন যে কোনো লোকের বাড়ি পাঠিয়ে দেখুন ভাই দেখুন ভট্ট চ্যাটার্জি কচি বান্ধবী অর্পিতার মতো একান্ন কোটি টাকা কারো বাড়িতে পাবে না